Hello friends, welcome to Job Guide. দু হাজার তেইশ সালে SSC MTS এ জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব ফিফটি নিয়ে আজ আমরা আলোচনা করব, যা ষোলোই জুন দু হাজার তেইশের শিফট থ্রিতে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ চল্লিশ গ্রাম পঞ্চায়েতের সংগঠন একটি ড্যাশ রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, মৌলিক কর্তব্য, আইনি অধিকার, মৌলিক অধিকার। ভারতীয় সংবিধানের আর্টিকেল ফোরটিতে রয়েছে গ্রাম পঞ্চায়েতের সংগঠন। এটি হলো রাষ্ট্র পরিচালনার একটি নির্দেশমূলক নীতি। অপশন এ হবে সঠিক। ভারতীয় সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি বা ডিপিএসপি গুলি পার্ট ফোরে উল্লেখ রয়েছে এবং আর্টিকেল হলো thirty six to fifty one. D P S P এই কনসেপ্টটা আমরা আয়ারল্যান্ড থেকে ধার করেছিলাম। ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলো রয়েছে পার্ট ফোর এ তে এবং আর্টিকেল হলো ফিফটি ওয়ান এ। এগুলো আমরা নিয়েছিলাম তৎকালীন সোভিয়েত ইউনিয়নের থেকে। মৌলিক অধিকার এটা রয়েছে পার্ট থ্রিতে এবং আর্টিকেল হলো বারো থেকে পঁয়ত্রিশ এবং মৌলিক অধিকার আমরা আমেরিকার সংবিধান থেকে গ্রহণ করেছিলাম। পরের প্রশ্ন, তাপমাত্রার আর্দ্রতা, বৃষ্টিপাত, বাতাসের গতি ইত্যাদির সাপেক্ষে কোনো স্থানে বায়ুমণ্ডলের দৈনন্দিন অবস্থাকে সেই স্থানের কি বলা হয়? জলবায়ু, আবহাওয়া, পরিবেশ না ইকোলজি? প্রতিদিনের বায়ুমণ্ডলের অবস্থাকে বলা হয় আবহাওয়া, অপশন বি। আর দীর্ঘদিনের আবহাওয়ার মিশ্রণকে বলা হয় এবং দীর্ঘদিনের প্রায় পঁয়ত্রিশ বছরের আবহাওয়াকে বিশ্লেষণ করে পাওয়া যায় জলবায়ু। পরের প্রশ্ন, রোগ সৃষ্টিকারী জীবাণুকে কি বলা হয়? Toxin, pathogen, decomposer, antibody. রোগ সৃষ্টিকারী জীবাণুকে বলা হয় প্যাথোজেন, অপশন বি। পরের প্রশ্ন, যেসব পদার্থ ঘর্ষণ কমায় তাদেরকে কি বলে? তরল, চুম্বক, স্প্রিং না লুব্রিকেন্ট? যে সমস্ত পদার্থ ঘর্ষণ কমায় তাদেরকে বলা হয় লুব্রিকেন্ট, অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, উনিশশো সাতাশ সালে বি আর আম্বেদকর দলিতদের নিয়ে কোন আন্দোলন শুরু করেছিলেন? আত্মসম্মান আন্দোলন, সমান বেতন আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, মন্দির প্রবেশ আন্দোলন। উনিশশো সাতাশ সালে ডক্টর বি আর আম্বেদকর দলিতদের নিয়ে মন্দির প্রবেশ আন্দোলন শুরু করেছিলেন, অপশন ডি বা টেম্পল এন্ট্রি মুভমেন্ট। আত্মসম্মান আন্দোলন বা সেলফ রেসপেক্ট মুভমেন্ট এটি চালু করেছিলেন ই রামাস্বামী নাইকার উনিশশো পঁচিশ সালে তামিলনাড়ুতে। পরের প্রশ্ন, সোলুং কোন রাজ্যের আদি উপজাতি দ্বারা পালিত একটি উৎসব? হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ না অন্ধ্রপ্রদেশ? সোলুং উৎসব অরুণাচল প্রদেশে পালিত হয়, অপশন সি। সোলুং উৎসবটা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বীদের উৎসব। পরের প্রশ্ন, বিন্ধ্য ও সাতপুরা রেঞ্জের মধ্যে কোন নদী প্রবাহিত হয়? নর্মদা, গোদাবরী, পুত্র, এটা সন নদী হবে, না মহানদী? বিন্ধ্য ও সাতপুরা রেঞ্জের মধ্য দিয়ে নর্মদা নদী প্রবাহিত হয়। অপশন এ। নর্মদা নদী হলো পশ্চিম বাহিনী নদী। সাতপুরা এবং বিন্ধ্য পর্বতের মধ্য দিয়ে রিফট ভ্যালি দিয়ে প্রবাহিত হয় এবং এটি আরব সাগরে পতিত হয়েছে। পরের প্রশ্ন, বিরূপাক্ষ মন্দির কোথায় অবস্থিত? সুরত, সাঁচি, হাম্পি না জয়পুর? বিরূপাক্ষ মন্দির এটি কর্ণাটকের হাম্পিতে অবস্থিত। Option C. এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন বিজয়নগর সাম্রাজ্যের রাজা দেবরায় দ্বিতীয়ের সেনাপতি লক্ষণ দণ্ডদেশ। পরের প্রশ্ন, দু হাজার কুড়ি একুশ অর্থ বছরের জন্য বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অপরিশোধিত ইস্পাত উৎপাদনকারী দেশ কোনটি? চীন, ভারত, অস্ট্রেলিয়া না জাপান? বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অপরিশোধিত ইস্পাত উৎপাদনকারী দেশ হলো ভারত, অপশন বি, এবং প্রথম স্থানে রয়েছে চীন। পরের প্রশ্ন, কোন বিখ্যাত ভারতীয় সঙ্গীতজ্ঞ বাদ্যযন্ত্র সন্তুরের সাথে যুক্ত? ওস্তাদ আমজাদ আলী খান, ওস্তাদ জাকির হোসেন, পণ্ডিত শিবকুমার শর্মা না হরিপ্রসাদ চৌরাশিয়া? বিখ্যাত সন্তুর বাদক হলেন পণ্ডিত শিবকুমার শর্মা, অপশন সি। ওস্তাদ আমজাদ আলী খান তিনি একজন সরোদ বাদক। ওস্তাদ জাকির হোসেন একজন বিখ্যাত তবলা বাদক এবং তিনি হলেন পণ্ডিত আল্লাহ রাখা খানের পুত্র। হরিপ্রসাদ চৌরাশিয়া একজন বাঁশি বাদক। পরের প্রশ্ন, দিল্লি সালতানাতের অধীনে ভারতের ধনী মুসলমানদের উপর একটি ধর্মীয় কর ড্যাশ আরোপ করা হয়েছিল। ফিরুজ, মামলুক, জাকাত না কিসমত? দিল্লি সুলতানের অধীনে ভারতীয় ধনী মুসলমানদের উপর জাকাত কর চালু করা হয়েছিল, অপশন সি। পরের প্রশ্ন, কমনওয়েলথ গেমস দু হাজার বাইশে ভারত কয়টি রৌপ্য পদক জিতেছে? কুড়িটি, ষোলোটি, আঠেরোটি না চোদ্দটি? দু হাজার বাইশ সালের কমনওয়েলথ গেমস আয়োজিত হয়েছিল ইংল্যান্ডের শহর বার্মিংহামে। সেখানে ভারত মোট একষট্টিটি পদক পায়, যার মধ্যে সোনা ছিল বাইশটি, রূপা ছিল ষোলোটি, ব্রোঞ্জ ছিল তেইশটি। অর্থাৎ রৌপ্য পদক জিতেছিল ভারত ষোলোটি, অপশন বি। ভারতের হয়ে ওপেনিং সেরিমনিতে পতাকাবাহী ছিলেন মনপ্রীত সিং এবং পিভি সিন্ধু এবং সমাপনী অনুষ্ঠানে পতাকাবাহী ছিলেন নিখাত জারিন এবং শরৎ আচান্দ কামাল। পরের প্রশ্ন, প্রাচীনকালে কর্মকার শব্দটি কার সাথে সম্পর্কিত? ভূমিহীন কৃষি শ্রমিক, কারিগর, কর সংগ্রহ কর্মকর্তা না স্বর্ণকার? প্রাচীনকালে কর্মকার বলা হতো ভূমিহীন কৃষকদের, অপশন এ হবে সঠিক। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোনটি পঞ্চায়েতগুলি নিয়ে আলোচনা করে? Part ten, part nine, part three না পার্ট সিক্স? পঞ্চায়েত নিয়ে আলোচনা করে পার্ট নাইন, অপশন বি। ভারতীয় সংবিধানের তিয়াত্তরতম constitutional amendment act nineteen ninety টুতে পঞ্চায়েত ব্যবস্থা ভারতীয় সংবিধানে ঢোকানো হয়েছিল।
এবং এটি ভারতীয় সংবিধানের পার্ট নাইনে রয়েছে। পরের প্রশ্ন, জৈবিক বৈচিত্র্য সংশোধনী বিল দু হাজার একুশ ভারতের কোন মন্ত্রকের সাথে সম্পর্কিত? কৃষি ও কৃষক কল্যাণ, আর্থ সায়েন্সেস, কর্পোরেট অ্যাফেয়ার্স, পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন। জৈবিক বৈচিত্র্য সংশোধনী বিল দু হাজার একুশ ভারতের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের সাথে সম্পর্কিত, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতের একটি গুরুত্বপূর্ণ ইস্পাত উৎপাদন কেন্দ্র? ভিলাই, জামশেদপুর, রৌরকেল্লা। এই তিনটি স্থানই ভারতের গুরুত্বপূর্ণ ইস্পাত উৎপাদন কেন্দ্র। তাহলে এখানে অপশন ডি হবে সঠিক, one two and three. Bhilai এটি ছত্তিশগড়ে অবস্থিত। এটি উনিশশো পঞ্চান্ন সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় বানানো হয়েছিল। জামশেদপুর এটি ঝাড়খণ্ডে অবস্থিত। এর প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো সাত সালে এবং এটি প্রতিষ্ঠা করেছিলেন জামশেদজি টাটা। রৌরকেল্লা এটি উড়িষ্যাতে অবস্থিত। এটি উনিশশো উনষাট সালে পশ্চিম জার্মানির সহযোগিতায় বানানো হয়েছিল। পরের প্রশ্ন, কোন স্বাধীনতা সংগ্রামীকে ভারতের বিপ্লববাদের জননী বলা হয়? Sarojini Naidu, Annie Besant, madam Bhikaji Cama, Aruna Asaf Ali. ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয় ম্যাডাম ভিকাজি কামাকে, অপশন সি হবে সঠিক। তিনি প্যারিসে উনিশশো পাঁচ সালে প্যারিস ইন্ডিয়ান সোসাইটি গঠন করেছিলেন। পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্র শিল্প উন্নয়ন মন্ত্রক সিডবি কার দ্বারা নিয়ন্ত্রিত হয়? State Bank of India, Indian Bank, Reserve Bank of India, I C I C I Bank. SIDBI নিয়ন্ত্রণ করে Reserve Bank of India, option C. সিডবির গঠন হয়েছিল উনিশশো নব্বই সালে এবং এর হেডকোয়ার্টার উত্তরপ্রদেশের লখনৌয়ে অবস্থিত। পরের প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি নেপালের সাথে সীমান্ত ভাগ করে না? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার না হিমাচল প্রদেশ? নেপাল ভারতবর্ষের পাঁচটি রাজ্যের সাথে সীমান্ত ভাগ করে। সেই পাঁচটি রাজ্য হলো সিকিম, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড। এবং নেপালের সাথে ভারতের প্রায় আঠারোশো পঞ্চাশ কিলোমিটারের সীমান্ত রয়েছে। তাহলে এখানে অপশনগুলোর মধ্যে অপশন ডি হিমাচল প্রদেশ হবে সঠিক। হিমাচল প্রদেশের সাথে বিহারের কোনো সীমানা নেই। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের এটা হবে কোন পার্টের অধীনে পৌরসভা সম্পর্কিত বিধানগুলি উল্লেখ করা হয়েছে? Part nine A, part eight, part five না পার্ট টুয়েলভ? ভারতীয় সংবিধানে পৌরসভা বা মিউনিসিপ্যালিটিস পার্ট নাইন এ তে উল্লেখ রয়েছে, অপশন এ। এবং এটি উনিশশো বিরানব্বই সালের চুয়াত্তরতম কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে ঢোকানো হয়েছিল। পরের প্রশ্ন, নিম্নলিখিত উদ্ভিদ রাজ্যগুলির মধ্যে কোনটি দ্বিবীজপত্রী এবং একবীজপত্রীতে বিভক্ত? অ্যাঞ্জিওস্পার্ম, টেরিডোফাইটস, ব্রায়োফাইটস না জিমনোস্পার্মস? দ্বিবীজপত্রী এবং একবীজপত্রীতে বিভক্ত অ্যাঞ্জিওস্পার্ম, অপশন এ। পরের প্রশ্ন, নিম্নলিখিত ধরনের বেকারত্বের মধ্যে কোনটি প্রকৃত মজুরি বেকারত্ব হিসেবেও পরিচিত? রিয়েল ওয়েজ আনএমপ্লয়মেন্ট, ক্লাসিক্যাল, মৌসুমী, কাঠামোগত না ঘর্ষণীয়? রিয়েল ওয়েজ আনএমপ্লয়মেন্ট হিসেবে পরিচিত ক্লাসিক্যাল আনএমপ্লয়মেন্ট, অপশন এ। পরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাচীন যুগের একটি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? বিহার, হরিয়ানা, উত্তরপ্রদেশ না পশ্চিমবঙ্গ? নালন্দা বিশ্ববিদ্যালয় বিহারে অবস্থিত, অপশন এ। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছিলেন প্রথম কুমারগুপ্ত চারশো সাতাশ খ্রিস্টাব্দে এবং এটি এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে টার্কিশ ইনভেডার বিন বখতিয়ার খলজি নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে দেয় এবং এর লাইব্রেরিকে উড়িয়ে দেয়। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে দু হাজার বাইশ সালে পুরুষদের একক প্যারিস মাস্টার্স শিরোপা জিতেছে? Holger Rune, Carlos Alcaraz, Novak জোকোভিচ, Casper Ruud. দু হাজার বাইশ সালে প্যারিস মাস্টার্স শিরোপার মেন সিঙ্গেলস জিতেছিল হোলগার রুন, অপশন এ। এবং ঠিক তার পরের বছর দু হাজার তেইশ সালের মেন সিঙ্গেলস জিতেছেন নোভাক জকোভিচ। পরের প্রশ্ন, কোন প্রাক্তন মিস ইন্ডিয়া যিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও পেয়েছেন, তিনি পশ্চিমে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যকে জনপ্রিয় করেছিলেন? লীলা নাইডু, লোনা পিন্টো, ইন্দ্রাণী রহমান, শান্তি কানওয়াল। প্রাক্তন মিস ইন্ডিয়া এবং তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন। তিনি পশ্চিমে অর্থাৎ পশ্চিমা দেশগুলিতে, ইউরোপিয়ান আমেরিকান কান্ট্রিতে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যকে জনপ্রিয় করেছিলেন। তিনি হলেন ইন্দ্রাণী রহমান, অপশন সি। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।